অবহনে আশার গগনে তিল ঠাইরে ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝরো ঝরো আউশের খেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে ও আজ তোরা যাস ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবনের আনো গোহালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে গেছে যারা তারা রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনি আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কেরা কি বুঝি মাছিরে দেখিয়া বন্ধ হয়েছে আজিরে বেহাওয়া বয়ে কুলে নেই কেউ দুকুর বাহিয়া উঠে পড়ে ঢেউ দরু দরু বেগে জলে পড়ি জল ছলো উঠে বাজিরে খেয়া বন্ধ হয়েছে আজিরে আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আকাশ আধারে বেলা বেশি আর নাহিরে ঝরো ঝরো ধারে ভিজিবে নিচল ঘাটে যেতে পথ হয়েছে পিছল ওই বেনু বন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে আজ তোরা যাস নে গো তোরা যাস নে ঘরের বাহিরে